পেটের কৃমি দূর করুন ঘরোয়া ৫ উপায়ে। কৃমি দ্বারা ছোট বড় সবাই আক্রান্ত হয়ে থাকে। কৃমি মূলত এক ধরনের পরজীবী যা অন্ত্রে বাস করে থাকে। কৃমি শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীর শরীরেও দেখা দিয়ে থাকে। মূলত ত্বকের মাধ্যমে কৃমি দেহে প্রবেশ করে থাকে। কৃমি বিভিন্ন প্রকার হয়ে থাকে। সুতা কৃমি, বক্রকৃমি, গোল কৃমি, ফিতা কৃমি হয়ে থাকে। কৃমি দূর করার জন্য সাধারণত ঔষধ খাওয়া হয়ে থাকে, তবে কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে কৃমি দূর করা সম্ভব। রসুন। রসুন অ্যান্টিপ্যারাসাইটিক খাবার যা কৃমি দূর করতে সাহায্য করে। কাঁচা রসুনের অ্যামিনো অ্যাসিড পেটের কৃমি মেরে ফেলে। প্রতিদিন সকালে খালি পেটে ৩ কোয়া রসুন খান। নিয়মিত এক সপ্তাহ এটি খান। এছাড়া আধা কাপ পানিতে ২টি রসুনের কোয়া দিয়ে সিদ্ধ করুন। এটি খালি পেটে পান করুন। এক সপ্তাহ এটি পান করুন। নারিকেল। পেটের কৃমি দূর করতে নারকেল বেশ কার্যকরী। প্রতিদিন সকালে নাস্তায় ১ টেবিল চামচ নারকেল কুচি খান। ৩ ঘন্টা পর এক গ্লাস গরম দুধের সাথে ২ টেবিল চামচ কাস্টার অয়েল মিশিয়ে পান করুন। এছাড়া ৪ থেকে ৬ চামচ বিশুদ্ধ নারকেল তেল খেতে পারেন। লবঙ্গ। প্রতিদিন ১ থেকে ২টি লবঙ্গ খান। এর অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান পেটের কৃমি ধ্বংস করে দিয়ে থাকে। এটি শুধু পেটের কৃমি নয়, কৃমির ডিমও ধ্বংস করে দেয়। মিষ্টি কুমড়োর বিচি। University of Maryland Medical Center মনে করেন মিষ্টি কুমড়োর বিচি পেটের কৃমি দূর করতে বেশ কার্যকরী। ২ টেবিল চামচ মিষ্টি কুমড়োর বিচি গুঁড়ো ৩ কাপ পানিতে ৩০ মিনিট ধরে সিদ্ধ করুন। সকালে খালি পেটে খাওয়ার চেষ্টা করুন। এছাড়া ১ টেবিল চামচ মিষ্টি কুমড়োর বিচি গুঁড়োর সাথে সম পরিমাণে মধু মিশিয়ে নিন। খালি পেটে এটি খান। তারপর নাস্তায় একটি কলা খেতে পারেন। হলুদ। ১ চা চামচ কাঁচা হলুদের রসের সাথে ১ চিমটি লবণ মিশিয়ে নিন। এটি প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। এছাড়া আধা কাপ গরম পানিতে আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং ১ চিমটি লবণ মিশিয়ে পান করতে পারেন। ৫ দিন এটি পান করুন।